আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। DXN Johor Malaysia, DXN Johor Bahru branch থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো শুকর আলহামদুলিল্লাহ, আমার হচ্ছে ডাউনলাইনে একজন হচ্ছে DXN member, যিনি আছেন সিমামি কুল্লুতরাম, তিনি হচ্ছেন অ্যাড হলেন। তো আমি বলবো যে প্রবাসে যারা আছেন তারা তাদের যে কোনো কাজের পাশাপাশি আপনার DXN করতে পারবেন। DXN হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে সমস্ত অর্গানিক যে পণ্য, যেগুলো 80% পণ্য হচ্ছে আপনার তৈরি হয় হচ্ছে মাশরুম থেকে, ডিএক্সএন গ্রাউন্ড থেকে। এখানেই হচ্ছে আপনার RGGL, আপনার লিঞ্জি কফি, ব্ল্যাক কফি আছে, জিয়ান কফি আছে, হোয়াইট কফি জন্য আছে, লাইট কফি আছে, এই সমস্ত ব্যবস্থাগুলো আছে। এই DXN প্ল্যাটফর্মটা হচ্ছে একটা মিলন বলা, যারা বিশেষ করে প্রবাসে যারা আছেন এদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। কেন যে দেখেন আপনারা দেখা যায় কাজ করে কিন্তু অনেক বোর এবং টায়ার্ড ফিল করেন। DXN এমন একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে এসে আপনি দেখা যায় যে হেলদি ওয়ে ওয়েলথি লাইফ এখান থেকে আপনি অ্যাচিভ করতে পারছেন। One world one market one dragon company হচ্ছে DXN, DXN মাদার কোম্পানি হচ্ছে মালয়েশিয়া। এবং এখানে হচ্ছে যে ওষুধ, যে মাশরুম বা যে কফি যেগুলো হয় সেগুলো কিন্তু যে পুরা পৃথিবীব্যাপী এই DXN এই প্রোডাক্টগুলো আছে। এই DXN যে আপনার যে গ্যানোডার্মা মাশরুম বা ঋষি মাশরুম, রেড মাশরুম, এটা কিন্তু খাওয়ার মাধ্যমে যেটা হয় আমাদের ইমিউনিটি বাড়ে, আমাদের যে টক্সিন ডিটক্সিফাই হয়, এবং আমরা হচ্ছে যে এই দেখা যাচ্ছে আমাদের অক্সিজেন লেভেল বাড়তি হয়। সব দিক থেকে হচ্ছে যে আমরা কি স্বাস্থ্যবান রাখতে পারছি। তো এক হচ্ছে DXN হচ্ছে হেলথি ওয়ে ওয়েলথি লাইফ, এবং আছে DXN মাধ্যমে আমরা কিন্তু দেখা যায় এখান থেকে বিশাল একটা আয় করার সুযোগ আছে। এবং এই DXN থেকে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে পুরো পৃথিবী কিন্তু আপনার করতে পারতেছেন। তাহলে DXN হচ্ছে হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস, এটা হচ্ছে কিন্তু DXN। আজকে দেখেন, এই যে দেখেন যে DXN যে Johor Bahru Branch আছে, এখানে কিন্তু দেখেন অনেক নেপালি আছে যারা অ্যাকচুয়ালি যে কাজ করতেছে। আজকে এদের একটু বন্ধ আছে, তো দেখেন এই বন্ধের ভিতরে তারা কিন্তু এই যে DXN করতেছে এবং DXN থেকে তারা রেমিটেন্স তারা কিন্তু যে নেপালে পাঠাচ্ছে। তো এইভাবে দেখা যায় যে আপনারা পৃথিবীর যে যে প্রান্তে থাকেন সেই প্রান্ত থেকে কিন্তু দেখা যায় যে DXN এর মাধ্যমে জয়েনিং হয়ে সেক্ষেত্রে কিন্তু আপনার বিশাল একটা আয় করার সুযোগ আছে। তো এই DXN থেকে আপনি কীভাবে আয় করবেন তো বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01927269290, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে DXN join করুন। এবং এই DXN থেকে শুধু আপনার নিজের আয় না, এই আয়টা আপনি যদি একটা টিম গঠন করে আসতে পারেন, আপনি যে দেশেই থাকেন যখন বাংলাদেশে আসবেন আপনার জেনারেশন টু জেনারেশন 5 জেনারেশন পর্যন্ত এটা বোনাসটা কিন্তু অ্যাচিভ করতে পারেন। তো আমি বলবো যে যারা আসলে DXN এখন পর্যন্ত যারা জয়েন হন নাই, আপনারা DXN জয়েন হন। যে কেউ ফ্রি জয়েন হতে চাইলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01927269290, এই নাম্বারে আপনারা হচ্ছে যে যোগাযোগ করে DXN জয়েন হতে পারেন। তো আমি এখন এই মুহূর্তে আবার চলে যাচ্ছি আপনার সিমান্ডিং উলুতরাপ। তো আবার এগেন আমি হচ্ছে যে আমার DXN যে মূল যে প্রোগ্রাম এবং সেমিনার, সেটা হচ্ছে যে আপনার কুয়ালালামপুর হচ্ছে টাইম স্কয়ার DXN stop point, সেখানে হচ্ছে যে আমার যে সেমিনার হবে এটা হচ্ছে যে 14 এবং 15, 14 এবং 15 মে। যারা দেখা যাচ্ছে যে কুয়ালালামপুর আছেন সবাই আমার সেমিনার চলে আসবেন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।